Welcome to ibpetvlogs। অনেক দিন ধরেই তোমরা বলছিলে যে তোমার যে ছাদে মিনি পন্ডটা আছে, তো সেই মিনি পন্ডের জল কিভাবে পরিবর্তন করি, তো আজকে সেই নিয়েই ভিডিওটা বানাচ্ছি। মিনি পন্ডটার সবচেয়ে বড় সমস্যা হলো এর উপরে যে আমি এই কচুরিপানাগুলো দিয়ে রেখেছি, এদের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। ফলে এই গ্রোথগুলোকে আটকানোর জন্য আমাকে মাঝে মাঝে এগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হয়, একটু কোয়ান্টিটিটাকে কমিয়ে দিতে হয়। এই যে দেখতে পাচ্ছ কীরকম গ্রোথ হয়েছে, আর এগুলোকে আস্তে আস্তে আমি এখন কেটে বাদ দিয়ে এদের কোয়ান্টিটিটা এই পন্ড থেকে একটু কমিয়ে দিচ্ছি। প্রতি উইকেই আমি এটা করে থাকি, কারণ এদের কোয়ান্টিটি এতটাই বাড়তে থাকে যে পুরো পন্ডটা ঢেকে যায়। আর একবার যদি পন্ড ঢেকে যায় তো খাবার দিতে অসুবিধা হয়, তার চেয়েও বড় সমস্যা সূর্যের আলো এর মধ্যে প্রবেশ করতে পারে না। তো এই সমস্যাগুলোর জন্য আমি প্রত্যেক সপ্তাহে 15 ডেজের মধ্যে এটাকে একবার করে কেটে বাদ দিয়ে দিয়ে এটুকু ছোট করে রাখি। সো মোটামুটি ট্রিমিং এতক্ষণে কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার মাছগুলোকে একটু দেখতেও পাচ্ছি। আর এইটুকু করে রাখলেই হয়। আর একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে রোদের তাপে এই যে জলের লেয়ারটা অনেকটাই কমে গেছে। তো আজকে আমি জলটাও চেঞ্জ করে দেবো আর কিছুটা জল আরও অ্যাড করে দেবো। তো কীভাবে করছি ভিডিওটা পুরো দেখতে থাকো। সো আমি একটা মগের সাহায্যে আমি আস্তে আস্তে জলটাকে কিছু কমিয়ে নিচ্ছি। বেশি কমাতে হবে না, 20 to 25% জল যদি তুমি বার করে নিতে পারো, দেন আবার নতুন জল দিয়ে দাও, সেইভাবেই জলটাকে ক্লিয়ার রাখতে পারবে। তো আমি এখন 20 to 25% জল বার করে নিচ্ছি। আর এই জলটা আমি ওয়েস্ট করবো না। এই যে জমা জলটা আমি বাকেটে ভরছি, এটা আমি তোমাদের বাড়িতে যদি গার্ডেন থাকে তুমি সেই গার্ডেনে বা কোনো গাছের গোড়ায় তুমি এটাকে ইউজ করতে পারো, এটা ভালো কাজ দেয়। তো দেখতেই পাচ্ছ আমি অনেকটাই জল কমিয়ে নিয়েছি। এখন আমার পাশের যে মিনি পন্ডটা আছে, আর যেটা দেশি মাছ আমি রেখেছি, এবার তার জলটাও আমি আস্তে আস্তে কমিয়ে নিচ্ছি। এটারও আজ water change আমি করে নেব। এবার আমি তোমাদের বলবো যে কিভাবে আমি নতুন জলটা তৈরি করব, যেটাই পন্ডের মধ্যে দেব। যতটা জল বার করা আমি বার করে নিয়েছি। এবার নতুন যে জলটা আমি তৈরি করব সেটা কিভাবে করছি দেখতে থাকো। আশা করি এরপর তোমাদের যাদের mini pond আছে তাদের ওয়াটার চেঞ্জে কোনো সমস্যা হবে না। তো প্রথমেই আমি নর্মাল ট্যাপ ওয়াটার নিয়ে নিচ্ছি। তোমাদের বাড়িতে যেরকম জল আসে সেই নর্মাল জলই তোমরা ইউজ করতে পারো। তো আমি হাফ বাকেট অবধি জলটা ফিল করব। তো আমার মোটামুটি জল নেওয়া হয়ে গেছে। এবার আমি যে জলটাকে রেডি করার জন্য কি কি দিচ্ছি সেটা দেখতে থাকো। তো প্রথমেই আমরা ইউজ করব আলমন্ড লিফ। এবার আলমন্ড লিফ কি, কেন মাছের জন্য ভালো, এটা বোঝানোর জন্য ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। জাস্ট এইটুকু বলে রাখলাম, আলমন্ড লিফ একটা মেডিসিন যেটা মাছের পক্ষে খুব জরুরি। তো আমি এই আলমন্ড লিফটাকে ভালো মতো ফুটিয়ে এদের একটা কালার চলে আসে। যখনই তুমি এটা জল গরম করবে এদের দেখবে একটা ইয়েলো কালারের কালার এসছে, দেখতে পাচ্ছ। তো এই জলটা আমার প্রয়োজন আছে। এই জলটা আমি কিভাবে দিচ্ছি একবার দেখে নাও। তো এই জলটা আমি 50% ওয়াটারের মধ্যে জাস্ট 20 to 30% use করব। এই আমি ঢেলে দিলাম 20 to 30%। এর মধ্যে আলমন্ড লিফ থাকলে কোনো সমস্যা নেই। এই 30% ওয়াটার এর সাথে আমি মিশিয়ে নিলাম।
দেখতে পাচ্ছ জলের কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর সাথে আমি অ্যান্টিক্লোরিন ইউজ করব, যেহেতু আমাদের যে কোনো জল আসে যেটা বাড়িতে ওর মধ্যে ক্লোরিনের পরিমাণটা বেশি থাকে, তো আমি এখানে অ্যান্টিক্লোরিন ইউজ করছি। মোটামুটি 4-5 ফোঁটা অ্যান্টিক্লোরিন এই জলে ইউজ করলে এনাফ। তো আমি এই অ্যান্টিক্লোরিনটা দিয়ে দিলাম। এর সাথে আমি দেবো অ্যাকোয়া ব্লু। তোমরা অ্যাকোয়া ব্লু যারা অ্যাকোয়ারিয়াম হবিস্ট আছো অ্যাকোয়া ব্লু সবাই চেনো। তো এই অ্যাকোয়া ব্লু আমি দিয়ে দেবো এখানে 5-6 ফোঁটার মতো। দেখতেই পাচ্ছ আমি এই 4-5 ফোঁটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমরা মিক্স করে নেব। এবার সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা হলো ওল্ড ওয়াটার বা পুরনো জল। যদি তোমার কাছে পুরনো জল অ্যাকোয়ারিয়ামের থেকে থাকে তো খুব ভালো, অথবা বৃষ্টির জল ইউজ করতে পারো। বৃষ্টি তো এখন নেই, তো এই আমার কাছে পুরনো অ্যাকোয়ারিয়ামের জল ছিল, তার মধ্যে আমি এগুলো ঢেলে দিয়ে একবারে মিক্স করে নিলাম। এই যে ওয়াটারটা রেডি হচ্ছে, এই ওয়াটারটা তোমার আলটিমেটলি 15 ডেজ অবধি তোমার মাছের কোনো সমস্যা আসতে দেবে না। এটার মধ্যে সব রকম পার্টিকেলস আছে যাতে তোমার মাছগুলো ভালো থাকে। বাদাম পাতাগুলো একটু বড় ছিল তাই জন্য আমি একটু ছিঁড়ে নিলাম। আর এগুলো জলের সাথে গুলে যাক, মিক্স হয়ে যাক, কোনো সমস্যা নেই, এগুলো যেন জলে থেকে যায়। তো আমার জল মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি মগের সাহায্যে এই জলগুলো মিনি পন্ডের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এইভাবেই জলটা ফুল আমি ফিল করে দেবো। একটু সময় লাগবে, বাট এই জলটাকে আমার পুরোটাই ফিল করতে হবে। আমি দুটো টাবের মধ্যে এগুলো দিয়ে দেবো যাতে পুরো জলটা শেষ হয়ে যায়। তো জল দেওয়া হয়ে গেলে ফাইনাল লুকটা আমার মিনি পন্ডের কেমন লাগছে সেটা তোমাদের একবার দেখাই। সো এইভাবে তোমরা তোমাদের মিনি পন্ডের water change করতে পারো আর তোমাদের ফিশগুলোকে হেলদি রাখতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।